আলাইকুম। আজকে আপনার একটা জমির ভিডিও নিয়ে আসলাম, সরাসরি লাইভে চলে আসলাম। আসার কারণটা হইলো মূলত যে একবারে যে পাকা রাস্তা নিয়ে যে জমিটার কাছে আসলাম, খুবই রাস্তা নিয়ে জমিটা। এই যে ওনারা তো প্রায় অনেক লোকেই চিনেন, খুবই ভালো মানুষ, জমির ভিডিও দেয়া থাকে আর ভালো ভালো জমিগুলি দেখা আমার, খুব সুন্দর সুন্দর জমি। তা আজকে নিয়ে আইছি রাস্তার পাশে একদম। এই যে এটা হইলো পাকা রাস্তা, আর এই পাকা রাস্তার সাথে হইছে এই জমিটা। খুব সুন্দর একটা জমি পাকা রাস্তার সাথে। এখানে আপনার 2.5 বিঘা জমি, 2.5 বিঘা জমি। এই যে পাকা রাস্তা আর হইছে এই জমি। মূলত এই যে ওই যে জমিটা, এটা সীমানাটা দেখায় ওই যে মাথার থেকে নিয়ে যে আইল বলে, আইলের থেকে এই যে এই বরাবর এই যে একবারে এখন ধান জমি করে, ফসল করে, ওই যে এইখান থেকে নিয়ে এই বরাবর আপনার এই যে এই বরাবর আইসা এখানে 2.5 বিঘা জমি, খুব সুন্দর একটা জমি।
সোয়াকের।
ওই যে পাকা রাস্তা নিয়ে, এই যে পাকা রাস্তা, আর ওইটা গেছে আপনার শ্রীপুরের রাস্তা, এদিকে গেছে মাওনার রাস্তা, আবার এদিকে গেছে বর্মি সাতখামার, এদিকে গেছে গা শ্রীপুরও গেছে। আরেকটা বিষয় দেখাই যে মূলত ওই যে একটা ফ্যাক্টরি ভবন, ওই যে দেখাই, এই যে ফ্যাক্টরি, ওই যে ওই ভবনটা কিন্তু একটা ফ্যাক্টরি। ফ্যাক্টরির নাম জানি কি?
হ্যাঁ, ফ্যাক্টরির নাম তো মনে নাই কি যাই।
ফ্যাক্টরির নামটা কি? আবার ওদিকে ফোম ফ্যাক্টরি আছে। হ্যাঁ
হুম হুম। ব্যাটারি ফ্যাক্টরি, এরপরে ওই যে পাইপ ফ্যাক্টরি, ওষুধ ফ্যাক্টরি, এটা আছে।
হ্যাঁ, ব্যাটারি ফ্যাক্টরি আছে। হুম। তো মূলত আজকে সরাসরি যে চলে আসলাম, যে জমির পাশে যে আসলাম, যে পাকা রাস্তা নিয়া সেজন্য আসলাম যে খুব সুন্দর একটি জমি পাইছি।
চায়না ফ্যাক্টরি।
যে অনেক ঘোরাঘুরি করলেও মানে ভালো রাস্তা নিয়ে এখন তো জমি দিতে পারি না সবাই। তো আজকে মনে করেন দীর্ঘ অনেকদিন যাবৎ ঘোরার পরে চিন্তা করলাম যে এরকম সুন্দর জায়গা কখনো মানে খুব পাওয়াটা খুব সমস্যা। মানে কাগজপত্র ঠিক থাকলে এই ভালো জমি হয় না, জমি ভালো হইলে কাগজপত্র ঠিক থাকে না, বেয়ার খালি লাগিয়ে থাকে। তো এখন যে জমিটা নিয়ে আইলাম, যে রাস্তা পাকা রাস্তা, 12 ফিট রাস্তা পাকা, পাকা রাস্তার সাথে একদম পাকা রাস্তার সাথেই যে এই যে জমিটা, এই যে পাকা রাস্তা, এই পাকা রাস্তার সাথে কিন্তু জমি।
পাকা রাস্তার সাথেই এই যে এদিক দিয়ে কিন্তু একটা পাকা রাস্তা গেছে, পাকা রাস্তা। আবার এই যে এদিক দিয়ে যে বিষয়টা বলে দেই, খুব সুন্দর একটা মানে দুনো পক্ষের যে রাখার দরকার রাখে নাই। এই যে ওই জমিওয়ালা, এই যে এই জায়গাটা পুরোটাই ওই জমিওয়ালা। আর এই যে এটা হচ্ছে ক্ষেতের ইয়া সীমানা, আর ওইখান থেকে ক্ষেতের সীমানা আছে। এভাবে দেওয়া পুরাটা জমি কিন্তু কোনো বাহিরে কোনো লাইলে আইলে খাইছে না, পুরাটা মানে জমি আছে একবার রাস্তা নিয়ে। আর মূলত আপনি যে জায়গাটা দিবেন, রাস্তা কি বাদ দিয়ে দিবেন না রাস্তা সহ?
রাস্তা সরকারি রাস্তা, রেকর্ডের রাস্তা বাদে।
বাদে।
হ্যাঁ, রেকর্ডের রাস্তা নিয়েও কেউ সরকারি রাস্তা বাদ, রেকর্ডের রাস্তা বাদে মাপ।
তাইলে আপনি কোয়ান্তে দিবেন আমার একটু দেখান তো সীমানার, মানে কোন জায়গার থেকে মাপটা দিবেন লম্বা বা যে এইখান থেকে মাপ দিয়ে আমি এভাবে দিব, কোন জায়গা?
হ্যাঁ, মাপটা এটা পাকা রাস্তা, দুই সাইডে কাঁচা আছে রাস্তা।
হ্যাঁ হ্যাঁ
এই রাস্তা সরকারের রাস্তা রেকর্ড। হ্যাঁ, 20 বাই 20 ফুট 25 ফুট যাই হয়।
হ্যাঁ
হ্যাঁ, সরকারের রাস্তা যত ফুট আছে রেকর্ডে, রেকর্ডের রাস্তা ফুট বাদ দিয়া পরে সম্পত্তি মাইপা দেওয়া হবে, জুতে জুতে জায়গা দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হুম, মানে এতটুকু হইতে পারে নাকি?
হ্যাঁ, যেটুকু হয়। আমি তো রেকর্ডের রাস্তা কয় ফুট, 24 ফুট 25 ফুট মুখ আছে। আপনি এই রেকর্ডের রাস্তা যেটুকু আছে এটা মাপে, রেকর্ড রাস্তা বাদে মাপ, রেকর্ড রাস্তা বা পাকা এবং কাঁচা আছে সাথে। হ্যাঁ, রেকর্ডের রাস্তা বাদে মাপ, সরকারি যারা রাস্তা হয়েছে ওইটা রাস্তা বাদে মাপ।
হুম।
রেকর্ড রাস্তা কেউ কিনবে না, রেকর্ডে বাদে দুধ কিনবে, জুতের জায়গা দেওয়া হবে।
না অনেকজনে কি করে জমি আপনার দেখা দেখানোর পরে ওই কয় রাস্তা বাদ একটা নুন লাগবো, এই পরে ঝামেলা লাগে।
না না, রাস্তা ওদের না ক্লিয়ার। হ্যাঁ, যে রাস্তা রেকর্ড হয় নাই, যে রাস্তা রেকর্ড হয় নাই, সেই রাস্তাটা বলে অর্ধেক নেওয়া হবে, এই পাশে অর্ধেক, এই পাশে অর্ধেক।
হ্যাঁ
কোন জমিন যে রাস্তাটা রেকর্ড হয়েছে না, সরকার হয়েছে না, ওই রাস্তাটা কিন্তু অর্ধেক এই পাশে এই পাশে নেয়, ঠিক আছে? আর রেকর্ড হইলে রেকর্ডে বাজে মাপ, যারা জমি কিনে তারা জানে।
ঠিক আছে আপনার কথা। আজকে আপনার গাজীপুর জেলা শ্রীপুর থানা বর্মি ইউনিয়ন, বর্মি ইউনিয়ন পড়ছে না?
না, এটা তেলের ইউনিয়ন।
তেলিয়া আর তেলিয়াটি ইউনিয়ন। আপনার ট্যাংরা বাজারের খুবই পাশে জমিটা। আপনার এখানে বাজার খুবই কাছে, মাদ্রাসা আছে। এই যে একবারে মনে করেন এই রাস্তা গেছে একবারে স্কুলের কলেজের ধারে।
স্কুল আছে, প্রতিষ্ঠান আছে, হাই স্কুল আছে, সবই আছে, বাজার আছে।
হ্যাঁ, এদিক দিয়ে মূলত আপনার গেছে ওই যে ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি আছে।
এইটা নারায়ণ সব।
আর মূলত জমিটা কিন্তু এটাই রাস্তা নিয়ে জমি, আর এটা দামও খুব সস্তা, 5 লাখ টাকা কাঠা জমি দাম চাওয়া হইতাছে, 5 লাখ টাকা কাঠা। এখনো কারো হাতও পড়ে নাই, শুধু আজকে প্রথমেই আমার মোবাইলে উঠছে স্ক্রিনে জায়গাটা। এই যে আমি দেখাইতেছি, এটা কিন্তু রে আপনার এনি সহ, ওই যে এনি সহ আপনার এখানে 2.5 বিঘা জমি এনি সহ পুরোটা 5 লাখ টাকা কাঠা, একদম রাস্তা নিয়ে, ফাঁকা রাস্তা নিয়ে। এখানে যদি কেউ চায় যে একটা গরু ফার্ম দিবে, দিতে পারবে। যদি কেউ চায় যে ছোটখাটো একটা ফ্যাক্টরি দিব, পারবো না?
হুম, চমৎকার ক্ষেত।
ছোটখাটো ফ্যাক্টরি কিন্তু দিতে পারবো। আইন এদিক দেন, ওই মাথাতে দেখে।
রাতিয়া আয় আপু তো বোঝায়
কেউ যদি চায় যে ছোটখাটো ফ্যাক্টরি দিত, ফ্যাক্টরি দিতে পারবো। আর কেউ যদি চায় যে নগদ এই মুহূর্তে আয়া জমিটা দেখবেন, দেখতে পারবেন। আমি সরাসরি জমির মধ্যে আছি।
জায়গা সরকারের রাস্তা
আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আশা করি ভালো একটা জমি, কাগজপাতি সবকিছু এ করে খাজনা খারিজ করা আছে। আর মূলত এটা আপনার এই যে রাস্তা, এই যে রাস্তা আর এই যে জমি, আর এটা শেষ সীমানা মনে হয় এটা না,
স্কোয়ার ক্ষেত। জি জি, এলাই এলাই
এলেন না? আইন এদিক দিয়ে দেখায়। এখন আমি তো কইতেছি খাজনা খারিজ করা, এখন খাজনা খারিজ যে অনলাইন যে করা, কাগজ কোন দেখান লাগবো,
অনলাইন পরে খান্দা করে। আর যে আমি কাগজ আজকে আজকে রেজিস্ট্রি করবো ডাইরেক্ট নগদ,
আজকে রেজিস্ট্রি করতে পারবো নগদ, ঝামেলা নাই কোনো।
কোনো ঝামেলা নাই।
আচ্ছা ঠিক আছে। আপনার ওই যে এটা কি ফালাইছেন আমাদের?
হোরা সরি সরি
সরিষা, সরিষা না? জায়গাটার মধ্যে টোটালে ওই যে মাথাতে পুরোটা ফাঁকা রাস্তা পাইছে।
হ্যাঁ
এরপর টোটালে কিন্তু এখানে একটা গার্মেন্টস করা, কেউ যদি ফ্যাক্টরি করব, কেউ মিনি গার্মেন্টস করবো, যে কোনো কিছু মানে এনে করতে পারবো।
স্কোয়ার ক্ষেত।
চাইলে গরু ফার্ম করতে পারবো। কেউ যদি চায় যে ফলট করে বিক্রি করব, তাও পারবো।
হ্যাঁ,
ফলট করে যদি কেউ নিতে চায় যে 20 জন মানুষে মিললে নিমু, 10 জন মানুষকে দিমু বা জায়গাটা কিনে ঘর করে দিমু, তাও দিতে পারবো।
আল্লাহর 10টা ক্ষেত সাথে একটা ক্ষেত 10টা ক্ষেত সাথে এটা তো
এত স্কোয়ার জায়গা আর এত সুন্দর, খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে। তারপরে আমি দেখাইতেছি যে আশেপাশে কিন্তু আবার বাড়িঘর আছে, ওই যে ওদিক দিয়ে বাড়িঘর আছে, ওদিকে ওদিক দিয়ে বাড়িঘর আছে।
যে এনে কিন্তু মাইপে আপনার খুঁড়ি ঘরে রাখছে। এই যে এটা হলো সীমানা, যে ওই জমিটা আরেকজনের, আর এখান থেকে একবার বরাবর, এই বরাবর জমিটা একদম দেখেন অনেক সুন্দর। এই যে মুরব্বি যাইতেছে, এই সিধা হয়েছে আইল থেকে ধরে এনে 2.5 বিঘা জমি। 2.5 বিঘা জমির মধ্যে আপনারা যদি চান যে কেউ চান যে ফলট আকারে নিবেন, তাও দেওয়া যাবো। যে 10-12 জন একসাথে আছেন, নিতে চাইতেছেন, নিতে পারবেন। আর যদি কেউ চান যে একসাথে একবারে নিবেন, ওই দেখেন একটা ফ্যাক্টরি দেখা যায়, আমি একটু টানিয়ে দেখাই ফ্যাক্টরিটা। ওই যে দেখছেন কাজ চলতেছে একটা ফ্যাক্টরি। এদিক দিয়ে কিন্তু আবার বাসা ভাড়া চলে, বাসা ভাড়া চলে। আর যদি কেউ ইউনিট করেন এখানে, মনে করেন আপনি রুম করেন, তে খুব সুন্দরই ভাড়া দিতে পারবেন, ভাড়া চলবে রানিং অবস্থায় আপনার এখানে ভাড়া চলবে। ভাড়া রুম করার সাথে সাথে ভাড়া, এটা গ্যারান্টি আছে। এখানে আপনার রুম করার সাথে সাথে ভাড়া চলবো। আর এখানে আপনার আবারও বলে দেই যে এখানে কোনো যাই ঝামেলা নাই, কোনো ভেজাল নাই, নির্ভেজাল একটা জমি। এটা কিন্তু আপনার যার জমি ছিল বাপদাদার সম্পদ, বাপ মারা গেছে, এখন ছেলে সন্তান আছে, তাদের নামই সবকিছু। এখন এখানে আপনারা যদি আসেন, আমার নাম্বারটা বলে দিই, অনেকজনের নাও থাকতে পারে, ভিডিও আমাদের বলে দিই, 01785028605। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। যারা প্রবাসী ভাইয়েরা আছে, বোনেরা আছে, দেশ বিদেশে যেখান থেকেই কল করতে পারবেন এই নাম্বারে। আর এই নাম্বারে আপনার যে কোনো সময় হয়তো রাত্রেবেলা 8টার পরে নাও পাইতে পারেন, কিন্তু দিনও সবসময় পাবেন, এটা শিওর, কল দিলে পাবেন। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন ভালো করে দেখেন, আমি জমিটা দেখাইতেছি। দেখেন এখানে আপনার খুব সুন্দর একটা জমি, এই যে স্কোয়ার দেখছেন জমিটা কিন্তু 2.5 বিঘা জমি, এখানে একদম স্কোয়ার 2.5 বিঘা জমি দেখছেন, একবারে স্কোয়ার জমি, খুব সুন্দর। এখানে আপনি যা করতে মনে চায় তা করতে পারবেন, যা আপনি মনে করেন। এখানে যদি চান যে গরু ফার্ম দিবেন, অনেকজনের চিন্তা ধারণা থাকে, করতে পারবেন। কেউ যদি চান যে আমি একটা ফ্যাক্টরি করার লাগে জমি বিচারতেছি রাস্তা নিয়ে, তাও ফ্যাক্টরি করতে পারবেন। খুব সুন্দর একটা জমি আপনার।
রাস্তা করার জন্য, এ করার জন্য খুব হয়তো এখন লাইভে কেউই নাই, কিন্তু ইনশাল্লাহ লাইভে মানুষ যোগ হয়ে যাবে। আপনার যে রাস্তা, যে জমিটা এখন যারা না দেখেন পরে অবশ্যই দেখলে আপনারা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর এই যে জায়গাটা দেখাইতেছি দেখেন, খুব সুন্দর একটা জায়গা। আমার লাইভে আসার উদ্দেশ্য রইল যে জায়গাটা খুব সুন্দর, আমার কাছে নিজের কাছে ভালো লাগছে। রাস্তা নিয়ে কোন জায়গা মিলান জানা, কিন্তু আজকে যখন পেয়ে গেছি তাই আমি লাইভে ঢুকে গেলাম সরাসরি, যে আপনারা মাঝে আমি তুলে ধরি বিষয়টা। ভিডিওর মধ্যে কিন্তু এত কিছু বোঝা যায় না, লাইভের মধ্যে যদি আপনারা সবকিছু বুঝতে পারেন, জায়গাটা দেখতে পারেন, দেখা আপনারা মনের মতো জায়গা একটা মনে করেন, অনেক মানুষের যারা এরকম জায়গা খুঁজতেছেন হেরা কিন্তু মনের মতো পাইয়া গেছেন। যে জায়গাটা কিন্তু আজকে যে জায়গাটা দেখতেছেন এটা মনের মতো পাইয়া গেছেন মনে করবেন। আর এখানে এই যে এদিক দিয়ে আপনার ধান জমি আমি কিন্তু নিয়ে যাইতেছি, মানে পুরোটা জমির কোনা সহ আপনারা দেখাইতেছি যে এদিক দিয়ে মানে কতটুক স্কোয়ার আছে না লম্বা আছে, এগুলি সব আপনারা দেখাইতেছি ঘুরান দিয়ে। দেখেন, আমার পাশে থাকেন আর লাইভটা একটু শেয়ার করে দেন সবাই। আপনার দরকার নাও লাগতে পারে, কিন্তু আরেকজনের অবশ্যই দরকার লাগবে। অনেক মানুষে খুঁজতেছে যে ভালো একটা জমি কিনা বেচা করে, এরকম লোক খুঁজতেছে। তো তাদের চোখের সামনে যদি আমার ভিডিওটা যায় তো তারা আমার উসিলায় একটা জমি কিনতে পারবে। এই যে এটাই হলো লাস্ট সীমানা, ওই পাকা রাস্তার থেকে নিয়ে, পাকা রাস্তাতে নিয়ে এটাই আপনার লাস্ট সীমানা, শেষ সীমানা আর কি। যে এনি পর্যন্ত শেষ সীমানা আইছে। এখানে আপনার স্টপ রাখছে যে এর বাহিরে জমি নাই। এর এই যে এই আইলটা, এই আইলটার লেভেলে জমি, এখানে আপনার লেভেলে জমি। ওই যে আমি দেখা যাচ্ছি যে জমির যে আপনার মানে পিলার করা, খুঁটি করা, যে এটাই শেষ সীমানা। পাকা রাস্তার থেকে যে রাস্তাটা আছে এটাই শেষ সীমানা। দেখেন খুব সুন্দর করে দেখেন যে এখান থেকে বরাবর, এখান থেকে বরাবর আইসা এই বরাবর, যে এটা ব্যবহার করলে দুই দিক দিয়ে রাস্তা ব্যবহার করুন যাব, পাকা রাস্তাও মাটির রাস্তা দুদিক দিয়ে ব্যবহার করা যাবো। এই যে এদিক দিয়ে আপনার এই যে লইয়া দেখেন 2.5 বিঘা সম্পদ, মাত্র 5 লাখ টাকা কাঠা, প্রতি কাঠা জমির দাম 5 লাখ টাকা। তাহলে যার যত রুট লাগে নিতে পারবেন। এখানে নিতে হইলে মনে করেন যদি একজনে নিতে চান তো পুরাটা নিতে হবে, আর যদি কয়েকজন থাকে যে 8-10 জন লোক আছে আপনারা, তাহলে আপনারা 8-10 জন লোক আপনারা যদি চান 10 জন লোক একসাথে নেবেন, তো 10 জন লোক একসাথে আইসা আপনারা নেন, নেওয়ার পরে ভলটার আকারে আপনারা ভাগ বন্টন করে নিতে পারবেন। এখানে আপনি উচ্চতলা ভবন করতে পারবেন, খুব সুন্দর জায়গা। উচ্চতলা ভবন করলে কি যে আপনার ইয়াও করা লাগবে না, এই যে এখানে বালু, ইট, সিমেন্ট আনতে কোনো যাই ঝামেলা হইব না, খুব সুন্দরভাবে নিয়ে আসতে পারবেন রাস্তার সাথেই। আর এখানে প্রতিটা মুহূর্তেই এদিকে আপনার পোলাও ধান নাকি? এখানে আপনারা যদি আরসিসি করে পিলার করেন, উচ্চতলা ভবন করেন, নগদ ভাড়া চলবে। এখানে যদি চান যে ভাড়া দিতেন, ভাড়া দিতে পারবেন। আর এখানে আপনারা সবচেয়ে বেটার, কেউ যদি ফ্যাক্টরি করতে চান, খুব সুন্দর একটা ফ্যাক্টরি হইব। লোক মানে এত পরিমাণ লোক আছে এখানে যে আপনারা এখানে যদি কেউ ফ্যাক্টরি করে তাহলে শ্রমিকের জন্য অভাব পড়বে না, শ্রমিক অ্যাভেলেবেল, শ্রমিক পাইবেন। এখানে মানে বেকারত্ব বেশি, শ্রমিকের অভাব পড়বো না। চাকরির জন্য মনে করেন লোকের অভাব পড়বো না, বড় বাস কি গাড়ি দিয়ে আনতে হবো না কোনো শ্রমিক। এখানে আপনার সবসময় বাড়ির পাশেই শ্রমিক পাইবেন। আর এদিক দিয়ে অত্র এলাকার মধ্যে আপনার যে লোকগুলো কাজ কাম করে, খুবই করে, খুবই ভালো লোক থাকে এদিকে, কোনো চাঁদাবাজ নাই, সন্ত্রাস নাই, কোনো ভেজাল নাই, নির্ভেজাল একদম। মানুষ মানে নির্ভেজাল থাকতে চায় এরকমই। আমি দীর্ঘ অনেকক্ষণ সময় ব্যয় করছি, দেখলাম, জিজ্ঞাসা করলাম মহিলার থেকে পুরুষ, আশেপাশে বাড়িঘর, তাদেরকে জিজ্ঞাসা করলাম, তারা বলছে যে হ্যাঁ ভাই জায়গাটা খুবই ভালো, কোনো ঝামেলা নাই, কোনো ভেজাল নাই, নির্ভেজাল একটা জমি। আর এখানে আপনারা যদি ভেজাল থাকে আরো মানুষের কাছে জিজ্ঞাসা করেন, তাও আমি যথেষ্ট পরিমাণ জিজ্ঞাসা করছি, তারা বলছে যে না এখানে কোনো জায়গাটা কোনো ঝামেলা নাই, নির্ভেজাল জমি। এই যে যারা কাজ কাম করতেছে এখানে, ওই যে যারা কাজ কাম করতেছে তারা ওই জমিটার এই নিয়ে কাজ করে আর কি। তো তাদেরকে জিজ্ঞাসি, তারা বাড়ি এখানে, মহিলারা বাড়ি এখানে, তাদেরকে জিজ্ঞেস করলাম জায়গাটা কীরকম, তারা বলছে যে না জায়গাটা খুবই ভালো, এই জায়গাটা নিতে পারেন। তাহলে প্রতি কাঠা জমির দাম 5 লক্ষ টাকা। আর যদি আপনারা যে পুরাটা জায়গা আপনারা নিবেন একসাথে, প্রতি বিঘা আপনারা হিসাব করে সেই মূল্যে আপনারা নিতে পারবেন। আর এখানে দাম বলার সুযোগ আছে, দাম বলতে পারবেন। এখানে আপনারা যদি দাম বলতে চান অবশ্যই দাম বলতে পারবেন, একবারে পাকা রাস্তা নিয়ে দাম বলার অবশ্যই সুযোগ আছে। দেখেন এই যে ওই লোক কিন্তু মোটামুটি বিচার টিচারও করে এলাকার মধ্যে, সালিশ টালিশ করে, খুবই ভালো মানুষ। ওই ওই যে রাস্তাটা, যে শেষ খুঁটিটা, আর এর দিক দিয়ে পাকা রাস্তা নিয়ে। তো এখানে যদি কেউ চান, দেখেন ঢাকা শহরের মধ্যে, ঢাকা শহর একটা সময় ভূমিকম্প হইয়া শেষ হয়ে যাব, আর গ্রাম অঞ্চল মানুষ থাকলে একটু শহরের থেকে দূরে যদি আপনারা থাকেন তাহলে ভূমিকম্পটা একটু কমই পাইবো। আর গ্রাম অঞ্চল কার না ভালো লাগে, কত সুন্দর আলো বাতাস, কত সুন্দর পরিবেশ, দেখলে ভালোই লাগে। গ্রাম অঞ্চল আসলে অনেক ভালো। কিন্তু এই এলাকাটা মনে করেন একসময় গ্রাম ছিল, কিন্তু এখন আর গ্রাম নাই, এখন ধীরে ধীরে শহরে হয়ে যাইতেছে, শহর হয়ে যাইতেছে। মানে আর কয়েকটা বছর পরে মনে করেন এদিকে পাড়া ফালানি কোনো ভালো থাকবো না। মানে এত পরিমাণ মিল ফ্যাক্টরি কারখানা হওয়া ধরছে যে যে জমির দাম সস্তা ছিল এই জমির দাম মনে করেন বাইরে গেছে রাতারাতি। এখানে যদি কেউ আইসা একটা ফ্যাক্টরি করে কি একটা বাড়ি করে, তখন তো এই জায়গা আশেপাশে যত জায়গা থাকবে তখন এই জায়গাগুলি খুব দাম হয়ে যাবে, খুব মূল্য হয়ে যাবে। তো এখানে যে আসেন, যে যেখান থেকে আসেন দেশ বিদেশ থেকে অবশ্যই আমার লাইভটা দেখবেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে জায়গাটা কি পছন্দ হয়েছে না হয় নাই, না শুধু খালি আমার একলাই পছন্দ হয়েছে। আপনারা যদি কারো কোনো পছন্দ হয়ে থাকে অবশ্যই জানাবেন জায়গাটা কি সুন্দর। কিন্তু আমার কাছে ভালো লাগছে না, আমার একলা ভালো লাগলে তো হবো না, আপনারা দর্শক আছেন যাদের জমি দরকার, তারা যদি আশা করি ভালো লাগে তো অবশ্যই জানাবেন। কিন্তু একটু কষ্ট করে কমেন্ট করবেন যে শুধু আমার একলাই পছন্দ হয়েছে না আপনারাও পছন্দ হয়েছে জমিটা। আমার ভালো লাগছে একটাই, যে জমিটা স্কোয়ার, রাস্তা আছে সাথে, পাকা রাস্তা নিয়ে, পাকা রাস্তার সাথে কিন্তু জমি মিলাইতে গেলে দাম একটু বেশি লাগে, কিন্তু সস্তার মধ্যে জমিটা পাইছি, একদম খুব সস্তার মধ্যে। এই যে আবার দেখায় দিই যে ওইখানে কিন্তু একটা ফ্যাক্টরি আছে, আবার এইখানে আপনার ফ্যাক্টরি হইব, ওইখানে রানিং একটা ফ্যাক্টরি কাজ চলতেছে। আর এই যে এই মুসুরার মধ্যে আপনার বাজার, বাজার খুবই বড় একটা বাজার, যা কিছু আছে সব পাওয়া যায়। আবার এখানে ইকামারে আপনার স্কুল কলেজ মাদ্রাসা সব পাইবেন। শ্রীপুর বাজার গেছে গিয়ে। যাই হোক, এই যে আমি শেষ যে কথাগুলো বলছি যে এই বর্তমানে মনে করেন মসজিদ মাদ্রাসা সব কিছু কাছে আছে এই জমিটা, আপনি এখানে বাসা করলে ভাড়াও দিতে পারবেন।
এখান থেকে এই যে জমিটা দেখতেছেন না, 2.5 বিঘা সম্পদ, 2.5 বিঘা জমি। কেউ ওই পাখি বলেন 2.5 বিঘা পাখি, তো যেভাবে যে বুঝে থাকেন। আর কেউ বুঝে কানি, কানি বুঝলে 2.5 কানি জমি। তো সবাই বুঝাইতেছি যে যেভাবে বুঝে। আর এখানে আপনি দেখেন এই যে এখান থেকে নিয়ে, আর এদিকের মাপটা হইলো আপনার 1.75 শতাংশ হইছে এক কাঠা বলে থাকে। আর আপনারা যারা শহরে থাকেন তারা অবশ্যই, যারা এগুলি নিয়ে ঘাটাঘাটি করে তারা অবশ্যই বুঝে। এদিকে 35% এক বিঘা। আবার ওই যে পাখি বলেন, পাখি বললে এই যে 35% এক পাখি। আবার কেউ যদি বলেন যে না বিঘা, তো বিঘা হয়েছে 35% এক বিঘা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আমি বিদায় নিতেছি। যে জমিটা যার লাগে অবশ্যই ফোন দিবেন। আমি নাম্বারটা আবার বলে দিই, 01785028605। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। যে যেখান থেকেই যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন দেশ বিদেশ থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আছে না তখন কাগজ তারা তো তারা জমিদার তারা লড়াইছে মানে পারবে না, এটা কোনো জিনিস বাস্তবে দেখো শামসু ভাই দারোয়ান এই যে বাড়ি, হ্যাঁ,
তারপর সামনে দেখে তবে আছে
না পরে মেম্বাররা মাতরা কাটতেছে না, এই যে রাস্তাটা গিয়া বাড়ি পরে পারছে তার কাগজ নাই, পারছে
আর আমার 50 না
কাগজ নাই, আছে পারছে, এদিকে পারছে না তখন কাগজ তারা তো তারা জমিদার তারা লড়াইছে মানে পারবে না, এটা কোনো জিনিস বাস্তবে দেখো।
টাকা।
তোমার।
Answer.
আমি যে কি ভালো লাগবে। কি কই দিলে?